দৃষ্টান্তমূলক আইন শাস্তি চাইম আইন ফসল। আজিয়া সকালে ভূমিদস্যু গিয়াসউদ্দিন এটা সন্ত্রাসী লইয়ে আর জমিনের মধ্যে আয় আর জমিনের মধ্যে ফসলীয় জমি বেগিন মানে গুন্ডা বাহিনী আনি সন্ত্রাসী আনি প্রায় বিশ পঞ্চাশ জন সন্ত্রাসী বাহিনী আনি আরে ইতারা কি করছে তাজউদ্দিন তারপরে তা আমিন উন্দে বিয়া গুন্দে মানে সন্ত্রাসী আনি আর ফসলীয় জমিন মানে আর ফসল হয়ে দেনিকে জমিন কিরা হয়ে দেনিকে জমিন দশ পনেরো লাখ টাকার মানে মতো ক্ষয়ক্ষতি করে ফেলে।
খেতি কি কি আছে?
খেতি আসলে মূলা খেতি, তারপর ফল খেতি, তারপরে মরিচ খেতি, বেড়া ঢেঁড়স খেতি, এ চারখান পাঁচখান খেতি মোট সাত হইতে আটটা হানির মতো জায়গা আর মানে কিছু হয়ে ফেলে ইঙ্গিয়া করে ফেলে সন্ত্রাসী বাহিনী আনিয়ে গিয়াসউদ্দিন, আমিন, তাজউদ্দিন, নয়ন, তারপরে রাফি, তারপরে উন্দে, তারপরে হামাল হামাল গং মানে বিয়াক গুন্দা আনিয়ে রে আর প্রায় দশ হইতে পনেরো লাখ টাকা পর্যন্ত আয় ক্ষতি করিয়ে রে।
হন হন
এটা ফসলীয় জমিন ওনারা যদি সুস্থ তদন্ত করিয়ে যদি মানে তদন্ত করেছন ও ওসি মহোদয় আছেন আর উপজেলা চেয়ারম্যানেরও জানা গিয়ে আই জানাই, তারপরে ওসি হিসাবেরও এমপি হিসাবেরও এমপি মহোদয়েরও আয় জানাই। তাৎক্ষণিক জিনিস যদি ইতারা যদি সুস্থ মানে আইয়ের যদি ইয়া করলে আর আর জিনিস আর জিনিস সুস্থ তবে যদি মানে প্রশাসন আইয়ের যদি দৃষ্টান্তমূলক আই ক্ষতিপূরণ না গিয়া করে চাই অনুরাধ আই বিচার গান চাই প্রশাসনত মানে সুস্থ মানে বিচার বিচার চাই।
ঘটনা হচ্ছে।
ঘটনা এটা আজিয়া সকালে দশটায় আই যেতে যায় ইতারা কি করছে আর তিনজনে সিবি ধরি এইতারা দল গিয়ে দল হইয়ে যত চোলা চুলির মধ্যে ইতারা মানে আর আর যেতে মারে ইতারা আরে বাড়ি মারি আরে সিবি ধরি আনি সিবি ধরি পানি ফেলাই গু মানে কিল ঘুষি মারিয়ে রে ইতারা মানে কি দয় এলো চোলা চুলি দি ইতারা মানে কেন আই তো নজানি আমি বেগ গিন দিন ক্ষতিপূরণ হইয়ে।
অনেক অভিযোগ এজাহার থানা ইয়া দিবেন না?
জি জি আই অভিযোগ এটা করছম আই ওনার মানে জিয়ান জেডিকে করা পর আই ওনার কি করা আই ইয়ান্তর দৃষ্টান্তমূলক শাস্তি চাই শাস্তি চাই।
শাস্তি চাই।
আমি তোমাদের গেল এটা যেতে বাধা দিতে গিয়ে তখন ইতারা তিনি ভাই পিছত দি যে আর এং করে গিরি এরে মানে ধরিবে আর কল্পনার বাইরে পিছত দি যাই তিনি ভাই আর দব করে ধরি এরে তারপর আর লাড়িও হারি লই আর উল্টা মারি মানে আরো উল্টা দল হয়ে গিয়া লই মারি রে আর টিয়া পয়সা ব্যাগ হারিলে ফেলে আর মোবাইল লিয়ে ফেলে মানে মোবাইল টোবাইল ব্যাগ কিনে লই ফেলে আরে সম্পূর্ণভাবে আমি প্রশাসনের কাছে তো আমি ইয়ান সুস্থ বিচার চাই।
হটিয়া তো তো হটিয়া লাগিয়া হারি।
আর তো টিয়া ধরন নাই ফসল বেশি এরা এরা এখন শুননি শুনি এরা গি আর তো প্রায় বিশ চল্লিশ হাজার টিয়ার মতো আত্মস উনলে ফেলে তার ফসল নষ্ট করে ফেলে প্রায় ইয়ার দশ হতে পনেরো লাখ টির।
ফেলাই।
আর তাজা ফল এনিকা মানে শুধু এনিকা যে মানে ফসল নষ্ট করিতে পারে। আয় এই যে কুলন মার কুলন মানে ভূমিদস্যু গিয়ে দিতে এলে অরিজিনাল ভূমিদস্যু। এই ভূমিদস্যুইতে দুনিয়ার বাংলাদেশের তোর দুই নম্বর ওয়ার্ড ঠাই এরে আবার আর আর দর্জি ইয়ার আল্লাহ প্রতিবাদ করছি। আর জমিনের সঙ্গে ব্যাকিন শ্বাস দি ফেলে। আর আয় কিছু বর্গ চাষা হিসেবে শ্বাস করি, আর কিছু নিজের মানে ঘরের জমিন আছে ইন বর্গ চাষা জমিন শ্বাস করি। ইন হইলে ইমরুল সাহেব, তারপরে রাসেলর, তারপরে উন্দর মানে আই জমিন নিয়ে শ্বাস করি, ফরিদ আলম উন্দর জমিন নিয়ে শ্বাস করি। তার আরে টিয়া লইয়ারে মানে কি করে আরে জমিন শ্বাসে দিতে লাগাই।
অনেক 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 মামলা টামলা করিবেন না।